কখনো এমন হয়েছে যে মনে হচ্ছে নিজের ওপর থেকে বিশ্বাসটাই যেন হারিয়ে যাচ্ছে? হয়, তাই না? আজ আমরা ঠিক সেই বিশ্বাসটাকেই নতুন করে গড়ে তোলার একটা রাস্তা খুঁজব। আর এই যাত্রায় আমাদের পথ দেখাবেন Louise Hay. চলুন শুরু করা যাক নিজেদেরকে সারিয়ে তোলার এই দারুণ জার্নিটা। প্রশ্নটা কি খুব চেনা চেনা লাগছে? আসলে কি আমাদের সবার ভেতরেই কিন্তু এমন একজন সমালোচক বসে আছে, সারাক্ষণ কানের কাছে ফিসফিস করে বলছে, এটা ভুল হলো, ওটা তো তোমাকে দিয়ে হবে না। আর এই যে একটা অদৃশ্য কণ্ঠ, এটাই কিন্তু আস্তে আস্তে আমাদের আত্মবিশ্বাসের দেয়ালে চির ধরিয়ে দেয়।
আচ্ছা, কিন্তু এই যে ভেতরের কণ্ঠস্বর, এটা ঠিক কিভাবে কাজ করে? ব্যাপারটা অনেকটা একটা অদৃশ্য চক্রের মতো, যেটা আমাদের চিন্তাভাবনাকে পুরোপুরি কন্ট্রোল করে ফেলে। চলুন তো এই চক্রের রহস্যটা একটু ভেদ করা যাক।
শুধু একবার ভাবুন তো, মনের মধ্যে ছোট্ট একটা চিন্তা এলো, আমি না কিচ্ছু ঠিকঠাক করতে পারি না, ব্যাস আর যায় কোথায়। সাথে সাথে মনটা কেমন দমে যায়, নিজেকে একদম অযোগ্য মনে হতে থাকে। আর এর ফল কি হয়? আমরা নিজেদেরকে গুটিয়ে ফেলি, সবার থেকে আড়াল করে রাখি। দেখেছেন কি সাংঘাতিক একটা চক্র এটা? কিন্তু কি হবে যদি এই চক্রটাকেই আমরা ভেঙে ফেলতে পারি? এখানেই তো আসল টুইস্ট। এমন একটা আইডিয়া আছে যা আমাদের গোটা জীবনটাকেই পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে। আর সেটা কি জানেন? সেটা হলো আমাদের চিন্তাই আমাদের বাস্তবতাকে তৈরি করে। লুইসের এই কথাটা, এটা কিন্তু শুধু একটা কোটেশন নয়, এটা হলো পরিবর্তনের মূল মন্ত্র। এর মানেটা কি? মানে হলো আমাদের ভবিষ্যৎ কিন্তু আগে থেকে লেখা নেই, বরং আমরাই আমাদের চিন্তার কালি দিয়ে সেটা লিখছি। আমরা যা ভাবি, আমাদের জীবনটা ঠিক সেভাবেই গড়ে ওঠে।
আর সবচেয়ে বড় সত্যিটা কি জানেন? এই পরিবর্তনের জন্য কিন্তু আমাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে বসে থাকতে হবে না। আসল ক্ষমতাটা আছে ঠিক এই মুহূর্তে, আমাদের হাতের মুঠোয়। অতীত আমাদের আটকে রাখতে পারবে না। আমরা ঠিক এখনই নতুন পজিটিভ চিন্তা বেছে নিতে পারি।
তো অনেক তো তত্ত্বকথা হলো, এবার সরাসরি অ্যাকশনে নামা যাক, কি বলেন? চলুন এমন তিনটে পাওয়ারফুল টুলের কথা জেনে নিই, যা দিয়ে আমরা আজ থেকেই আমাদের আত্মবিশ্বাসটা নতুন করে গড়ার কাজ শুরু করে দিতে পারি। আমাদের প্রথম হাতিয়ারটা হলো পজিটিভ অ্যাফার্মেশনস, মানে ইতিবাচক কিছু কথা। ব্যাপারটা কি? এগুলো হলো এমন কিছু পাওয়ারফুল বাক্য যা আমরা নিজেদেরকে বারবার বলি। ধরুন মনের গভীরে হয়তো গেঁথে আছে যে আমি যথেষ্ট ভালো নই। এই অ্যাফার্মেশনগুলো ঠিক ওই নেগেটিভ বিশ্বাসটাকে চ্যালেঞ্জ করে আর তার জায়গায় একটা নতুন শক্তিশালী বিশ্বাস তৈরি করে দেয়। আর মজার ব্যাপার কি জানেন? এটা কিন্তু শুধু মন ভালো করা কথা নয়, এর পেছনে সলিড সায়েন্স আছে। নিউরোসায়েন্স বলছে আমরা যখন বারবার পজিটিভ কথা বলি, তখন আমাদের ব্রেনের রিওয়ার্ড সেন্টার অ্যাক্টিভ হয়ে যায়। মানে এটা আক্ষরিক অর্থেই আমাদের নেগেটিভ চিন্তার পুরনো হাইওয়েগুলো বন্ধ করে দিয়ে নতুন পজিটিভ হাইওয়ে তৈরি করতে হেল্প করে।
আর এখান থেকেই আমরা চলে আসছি আমাদের দ্বিতীয় এবং সম্ভবত সবচেয়ে শক্তিশালী টুলে। সেটা হলো মিরর ওয়ার্ক, মানে আয়নার সামনে দাঁড়িয়ে কাজ। লুইসের মতে নিজেকে সত্যি সত্যি ভালোবাসতে শেখার আর আত্মবিশ্বাস ফিরে পাওয়ার জন্য এর চেয়ে পাওয়ারফুল উপায় আর দুটো হয় না। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে চোখ রেখে কথা বলার মধ্যে না একটা আলাদাই জাদু আছে। প্রসেসটা শুনতে কিন্তু একদম সিম্পল, কিন্তু এর এফেক্ট অবিশ্বাস্য। জাস্ট আয়নার সামনে দাঁড়ান, সরাসরি নিজের চোখের গভীরে তাকান আর সেই পজিটিভ কথাগুলো নিজেকে বলুন। হ্যাঁ, আমি জানি প্রথম প্রথম একটু অদ্ভুত লাগতে পারে, কিন্তু বিশ্বাস করুন, রেগুলার প্র্যাকটিস করলেই এটাই আপনার আত্মবিশ্বাস বাড়ানোর সবচেয়ে বড় একটা হাতিয়ার হয়ে উঠবে।
এবার আসা যাক আমাদের ৩ নম্বর হাতিয়ারে। এটা আমাদের সবার সবচেয়ে বড় ভয়গুলোর একটাকে নিয়ে কাজ করবে, ব্যর্থতার ভয়। আমরা সবাই তো ফেল করতে ভয় পাই, তাই না? কিন্তু সত্যিটা হলো, সাকসেসের রাস্তাটাই কিন্তু ফেইলারের ইট দিয়ে গাঁথা। এটা শেখার আর বড় হয়ে ওঠার জার্নির একটা অংশ, যেটা বাদ দেওয়া যায় না।
তাহলে আমাদের কি করতে হবে? আমাদের এমন একটা মাইন্ডসেট তৈরি করতে হবে যেখানে আমরা ফেইলার থেকে পালিয়ে না গিয়ে বরং তার থেকে লেসন নিয়ে এগিয়ে যাই। মানে ফেইলারকে the end হিসেবে না দেখে নতুন করে শুরু করার একটা চান্স হিসেবে দেখা। ফেইলারকে অ্যাকসেপ্ট করুন, ওটা থেকে শিখুন, নিজেকে মাফ করে দিন, আর সব সময় মনে রাখবেন, আপনি কিন্তু আপনার ব্যর্থতার যোগফল নন, আপনি এর চেয়ে অনেক অনেক বেশি কিছু।
তো আমরা এতক্ষণ যে তিনটা টুলের কথা বললাম, positive affirmations, মিরর ওয়ার্ক আর ফেলিয়ারকে অ্যাকসেপ্ট করা, এই সবগুলোই আসলে একটা বড় অভ্যাসের অংশ। আর সেই অভ্যাসটা হলো সেলফ লাভ, মানে নিজেকে ভালোবাসা এবং আপনি ঠিক যেমন ঠিক সেভাবেই নিজেকে গ্রহণ করে নেয়া।
লুইস হেরের এই অসাধারণ কথাটাতেই কিন্তু আমাদের পুরো আলোচনার সারমর্মটা লুকিয়ে আছে। আমাদের জীবনের যে কোনো প্রবলেম, সেটা মেন্টাল হোক বা ফিজিক্যাল, সেটাকে হিল করার প্রথম স্টেপটাই হলো নিজেকে ভালোবাসা। যখন আমরা মন থেকে নিজেকে ভালোবাসতে শুরু করি, তখন দেখবেন ম্যাজিকের মতো জীবনের বাকি সবকিছুও ধীরে ধীরে ঠিক পথে চলে আসছে। তবে হ্যাঁ, একটা কথা কিন্তু মাথায় রাখা খুব জরুরি। আত্মবিশ্বাস কিন্তু কোনো ম্যাজিক নয় যে রাতারাতি তৈরি হয়ে যাবে। এটা কোনো ওয়ান টাইম ফিক্স নয়, বরং এটা প্রতিদিনের একটা সচেতন সিদ্ধান্ত। প্রতিদিন সকালে উঠে নিজেকে সাপোর্ট করে এমন চিন্তা বেছে নেওয়ার একটা অভ্যাস। কনসিস্টেন্সি, মানে লেগে থাকাটাই এখানে আসল চাবিকাঠি।
তো আমাদের এই আলোচনা শেষ করার আগে একটা ছোট্ট কাজ দেওয়া যাক। আজ যা কিছু শুনলেন সেখান থেকে শক্তি নিয়ে আজই আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে কোনো একটা সুন্দর কথা বলবেন। এই উত্তরটা আর কাউকে দিতে হবে না, এটা শুধু আপনার আর আপনার জন্যই। তাহলে শুরুটা হোক আজ থেকেই, কেমন?